দূরবীন বাংলা রেস্টুরেন্ট নিয়ে আমার একদম সত্যি আর সামান্য একটা রিভিউ। দূরবীন বাংলা রেস্টুরেন্ট নামটা শুনলেই মনে হয় খাবারের জগৎটা অন্য গ্রহের মতোই অসাধারণ হবে, কিন্তু বাস্তবতা আহা! এর আগে একবার গিয়েছিলাম, তখন যা অর্ডার করেছিলাম সবকিছুতেই উত্তর এসেছিল শেষ হয়ে গেছে। তাই এবার বুদ্ধি খাটিয়ে আগেই ফোন দিলাম, বললাম, ভাই আমি যা যা খাবো এগুলো আছে তো? ওরা স্বাভাবিক গলায় বলল, অবশ্যই আছে আপা। আমি ভাবলাম বাহ, আজকে তো ফাইনালি খাওয়া হবে রাজকীয়। গেলাম সেখানে, লাঞ্চ টাইম, প্রচুর ভিড়, মানুষ উড়াধুরা খাচ্ছে, দেখে মনে হচ্ছিল ওদের খাবার খেলে মন প্রাণ আজকে তৃপ্ত হয়ে যাবে। কিন্তু টেবিলে বসলাম, অর্ডার দিতে গিয়েই আবার দেজাভু, ওটা নাই সেটা নাই সেটাও শেষ। মানে ফোনে যা বলল সেটা কি অন্য কোনো রেস্টুরেন্টের জন্য ছিল নাকি? তবুও ভাবলাম যেহেতু এসেছি খাবার খেয়েই যাই। অর্ডার করলাম লইট্টা ফ্রাই, রসুন ভর্তা, রসুন দিয়ে মুরগির ঝাল ভুনা, ঘি মাখা ভুনা খিচুড়ি, সাদা ভাত আর ডেজার্টে রসগোল্লা। এবার আসি স্কোরবোর্ডে। লইট্টা ফ্রাই 10-এ 5, না ভালো না খারাপ। আউটসাইড লেয়ারটা প্রিটি ড্রাই ছিল। রসুন ভর্তা 10-এ 2। ভাই রসুন ভর্তায় টমেটো কেন? নামটা দেওয়া উচিত ছিল রসুন টমেটো ভর্তা। নামটা সঠিক হলে হয়তো টেস্টও মানিয়ে নিতাম। রসুন দিয়ে মুরগির ঝাল ভুনা 10-এ 5। ঝাল ভুনা ঝাল হবে, মিষ্টি না। এটা ঝাল মিষ্টি ভুনা হয়ে গিয়েছে, যা একদম মুড অফ করে দিল। ঘি মাখা গরুর ভুনা খিচুড়ি 10-এ 4। এটা আচার মাখা খিচুড়ি নাম দিলেই পারফেক্ট হতো। আচার এমন টক ছিল যে ঘিয়ের ফ্লেভারই হারিয়ে গিয়েছিল। আচার প্রেমীরা হয়তো অনেক পছন্দ করবে, কিন্তু আমি ঘি খুঁজেই পাইনি। যদিও বিফটা একদমই সফট ছিল। এবার আসি সাদা ভাতে। সাদা ভাত 10-এ 10। এই একমাত্র জিনিস যা দূরবীনের মতো পরিষ্কার আর পারফেক্ট ছিল। রসগোল্লা 10-এ 6, অল্প মিষ্টি, সফট, মানে মন্দের ভালো। শেষ ভার্ডিক্ট, খাবারের নামের সাথে খাবারের মিল নাই, আর ফোনে মিথ্যা তথ্য দিয়ে কাস্টমারদের এক্সপেকটেশন আকাশে তোলাও ঠিক না ভাই। দূরবীন বাংলা তাদের এই ছোটখাটো মিস্টেকগুলো যদি ঠিক করে, তাহলে হয়তো একদিন সত্যি নামের মতো তারাও খুব ভালো একটা রেস্টুরেন্টের কাতারে জায়গা করে নিতে পারবে। আজকের জন্য এতটুকুই, টাটা, গুড বাই।